আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা শুনবো কোরআন। শুধু শুনবো না, সেই আয়াতটিকে বুঝবো, যে আয়াতটি আমরা জানবো এবং সেটিকে বুঝবো আল্লাহ তাআলা কি আয়াতে বলেছেন। তো শুরু করা যাক। তো আজকের আমরা সূরা আল বাকারার দুশো একষট্টি নম্বর আয়াত, মানে প্রথমে আমরা বাংলা অনুবাদ করব, তারপরে সেইটিকে ভালো করে বুঝবো যে আয়াতে কি লেখা আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। যারা নিজেদের ধন সম্পত্তি আল্লাহর পথে খরচা করে তাদের উদাহরণ হচ্ছে একটি বীজের মতো, যে বীজটি বপন করার পর তা থেকে একে একে সাতটি শস্য বেরোলো, আবার এর প্রতিটি শস্যেই রয়েছে একশো শস্য দানা। আসলে আল্লাহ তাআলা যাকে চান তাকে বহুগুণ বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা অনেক প্রশস্তি, অনেক বিজ্ঞ। তো গাইস, এই এটা ছিল দুশো একষট্টি নম্বর আয়াত, যেটি আমি বাংলা অনুবাদ করলাম। এবারে বুঝবো যে আল্লাহ তাআলা মানে এই আল্লাহ তাআলা এই আয়াতে কি বলতে চেয়েছেন, তো আয়াত থেকে আমরা ভালো করে বুঝবো। এই আয়াতে আল্লাহর পথে প্রতিদান, মানে আল্লাহর পথে ব্যয়ের প্রতিদান। যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পত্তি খরচা ও দান করে তাদের উদাহরণ হচ্ছে একটি বীজের মতো। বীজ বলতে একটা দানার মতো। বীজটি বপন করার পর তা থেকে সাতটি শস্য বেরোলো, অর্থাৎ বীজটি যখন পোঁতা হলো মাটি, তা থেকে সাতটি শস্য বেরোলো এবং প্রতিটি শস্যে একশো শস্য দানা থাকে, অর্থাৎ যখন বপন করে তা থেকে একশোটি শস্য দানা বার হলো। আল্লাহর পথে ব্যয়ের প্রতিদান সাত গুণ বা তার চেয়ে বহুগুণ বেশি হতে পারে। আল্লাহ তাআলা প্রশস্তি দানশীলতার অসীম এবং মহান। আল্লাহ তাআলা হচ্ছে মহান জ্ঞানী। তো নেক্সট আয়াতে আমরা যাব, দুশো বাষট্টি নম্বর আয়াত, বাংলা অনুবাদ। যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পত্তি ব্যয় করে এবং ব্যয় করে তা প্রচার করে বেড়ায় না, প্রতিদানের চেয়ে তাকে এ কষ্ট দেয় না, এই ধরনের লোকদের জন্য তাদের মালিকের কাছে তাদের জন্য পুরস্কার রয়েছে। শেষ বিচারের দিন এদের কোনো ভয় নেই, তারা সেই দিন ক্ষতিগ্রস্ত হবে না। তো এটা ছিল সূরা আল বাকারার দুশো বাষট্টি নম্বর আয়াত। তো এই আয়াতে কি বলতে চেয়েছি আমরা সেটা ভালো করে বুঝবো। এই আয়াতে কি লেখা আছে? এই আয়াতে যারা নিজেদের ধন সম্পত্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য খরচা করে কিন্তু তা প্রচার করে বেড়ায় না, লোক দেখানো কিছু করে না, এই দান তখন আল্লাহ তাআলা কবুল করবেন যখন তা বিনয়ের সাথে মানে দান করবে, অর্থাৎ মন থেকে দান করবে, লোক দেখানো কিছু করবে না, আল্লাহ তাআলা সেই দান কবুল করবে। এমন দানকারী দুনিয়া ও আখেরাতে শান্তিতে থাকবে। তো নিশ্চয়ই এই আয়াতটি তোমরা বুঝতে পেরেছো। তো প্রতিটি আয়াতেই এমনি মানে বাংলায় আমরা বুঝতে পারবো আমাদের ভাষায়।
তো আমি নেক্সট ভিডিওতে নেক্সট আয়াত নিয়ে আলোচনা করব। আজকের এই পর্যন্তই।